আজকে আমি আপনাদের জন্য সেরা স্বাদের খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি মাওরা আচার বানিয়ে দেখাবো। এই পদ্ধতিতে কাঁচা আমের আচারটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে এর স্বাদ নিতে পারবেন। আজকের আচার বানানোর প্রতিটি স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আচার দুই বছর পর্যন্ত ভালো থাকবে। আজকের আচার তৈরি করার জন্য আমি এখানে ফজলি আমটাই ইউজ করেছি। এখানে প্রায় দুই কেজি পরিমাণে ফজলি আম আছে। আমটাকে আমি আগে থেকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আচার বানানোর আগে আমটাকে ভালো মতো ধুয়ে যতদূর সম্ভব পানি ঝরিয়ে নেবেন, আর কাটার পর আমটা একদমই ধোয়া যাবে না। এখন খোসাসহ আমটাকে আমি কেটে নিচ্ছি। আমগুলোকে আমি মাঝখান থেকে কেটে এখন টুকরো করে নিব। এই আমটাকে আপনারা আপনাদের ইচ্ছে মতো টুকরো করে নিতে পারেন। আমি একটু চারকোনা করে কেটে এখন মাঝ থেকে একটু বটি দিয়ে কেচে দিচ্ছি। এতে করে মশলাটা সুন্দরভাবে ঢুকবে আর আচারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। সবগুলো আম আমার কাটা হয়ে গিয়েছে। এখন এই আমটা মাখানোর জন্য একটা মশলা রেডি করে নিব। এই জন্য নিয়ে নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ সাদা সরিষা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। আমি এখান থেকে এক টেবিল চামচ পরিমাণে উঠিয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে পুরোটাই দিতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি পাঁচ কোয়া রসুন কুচি করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি ওয়ান থার্ড কাপ ভিনেগার দিয়ে দিলাম। এখন মশলাটাকে ব্লেন্ড করে নিব। এখানে এখন আমটাকে মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, আর ওই যে সরিষা আর রসুনের যে একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে এখন ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে কিন্তু লবণটা ইউজ করি নেই। আমি আম মাখানোর সময় লবণটা দেই না, কেননা লবণটা দেওয়ার ফলে আম থেকে অনেকটা পানি উঠে যায় আর আমটা শুকাতে অনেক সময় লাগে। তো আপনারাও চেষ্টা করবেন লবণ ছাড়া আমটাকে মাখিয়ে রোদে দিতে। এই আমটা একদিন রোদ দিলেই সুন্দরভাবে শুকিয়ে যায়। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর এই আমটা একদিন শুকিয়ে নিলেই হবে। দেখতেই পারছেন মশলাটা কিন্তু আমের মধ্যে সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আচারটা তৈরি করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি খাঁটি সরিষার তেল ইউজ করেছি তিনশো গ্রাম। যেহেতু এই আচারটা আমি পুরোপুরি তেলের মধ্যে ডুবিয়ে রাখবো, সেই ক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচ সেকেন্ডের মতো একটু নেড়ে এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে তেতো হয়ে যায়। তো আমগুলো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো লবণটা দিয়ে নিতে পারেন।
এখন নেড়ে চেড়ে লবণটা আমের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি দিয়েছি। চিনিটাও আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আজকের আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তবে আমি আচারে একটু মিষ্টিটা বেশি দেই, টকের পরিমাণটা একটু কম থাকে। এই আচারটা খেতে ভীষণ মজার হয়। আর এখানে ফজলি আমটা একটু মিষ্টি টাইপের, এর জন্য চিনিটাও একটু কম লেগেছে। আমের টকের পরিমাণটা কতটুকু সেটার উপর নির্ভর করে আপনার চিনিটা দিতে হবে। আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে চিনি দিতে হবে। এরপর আমি কিন্তু দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এখন চুলার আঁচটা কমিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে আর আচারটা একটু পরপর নেড়ে দিতে হবে। যখন দেখবেন চিনিটা সুন্দর মতো গলে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমি এক টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার আচারের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। মশলাটা মেশানো হয়ে গিয়েছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা শুকনা মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়াটাও আচারের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আচারে যদি খুব সুন্দর একটা স্ট্রং মশলার ফ্লেভার পেতে চান, সেক্ষেত্রে আচারের ভাজা মশলাগুলো একেবারে সব শেষে মিশিয়ে নিতে হবে। এতে করে আচারে পারফেক্ট টেস্ট পাবেন। আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে যে কোনো কাচের বা প্লাস্টিকের জারে ভরে সংরক্ষণ করতে পারেন। মাঝে মাঝে আচারটা রোদে দিবেন। এই আচারটা আপনি দুই বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন।